কারো শরীরে লেখা আজাদি মানে মুক্তি, কারো শরীরে আঁকা বন্দুকের ছবি। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের অনেক মানুষই শরীরে আঁকা উল্কিতে ধারণ করেছেন ভারতের শাসনের বিরুদ্ধে প্রতিরোধের চিহ্ন। কিন্তু পেহেলগামে পর্যটক হত্যা এবং একে কেন্দ্র করে ভারত পাকিস্তানের সম্পর্কের চরম অবনতি, এমনকি পারমাণবিক যুদ্ধের শঙ্কা, এসব কিছুর মাঝে বদলে যাচ্ছে কাশ্মীরের গোটা চিত্রই। শুধু ভূ রাজনীতি নয়, এর প্রভাব পড়েছে মানুষের মনে ও শরীরেও। এক সময় যা ছিল কাশ্মীরের সাহস আর শক্তির চিহ্ন, নিরাপত্তার শঙ্কায় গোপনে সেসব উল্কি মুছতে যাচ্ছেন অনেকেই। লেজার মেশিনের নিচে বিলীন হয়ে যাচ্ছে মুক্তির ডাক। ভুক্তভোগীদের অনেকেই জানান, উল্কির কারণে প্রায়ই নিরাপত্তা বাহিনী এবং ক্ষেত্রবিশেষে আশেপাশের মানুষের প্রশ্নের মুখে পড়তে হচ্ছে তাদের। প্রতি মুহূর্তে আরও দানা বাঁধছে আতঙ্ক। ভারত পাকিস্তানের বিবাদের আড়ালে ঢাকা পড়ছে কাশ্মীরের মানুষের দীর্ঘদিনের অধিকারের লড়াই। কেউ কেউ বলছেন, ভারত পাকিস্তানের মধ্যকার অস্থিরতা যেন তারা নিজ চামড়ায় অনুভব করছেন। আর এবারের ঘটনায় দুর্যোগের ঘনঘটার মাঝে এমন উল্কি শরীরে রাখতে গিয়ে তারা আর অনিশ্চয়তায় পড়তে চান না। ফলে ক্রমে আধারে মিলিয়ে যাচ্ছে কাশ্মীরের রাজনৈতিক ট্যাটুর ঐতিহ্য। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ শাসন থেকে মুক্তির পর থেকেই কাশ্মীর নিয়ে বিবাদে জড়িয়ে আছে ভারত পাকিস্তান। আর এদিকে সংঘাত ও দুই দেশের আধিপত্যের লড়াইয়ে বরাবরই বলি হয়ে আসছে কাশ্মীরের সাধারণ মানুষ। নিজেদের স্বকীয়তা টিকিয়ে রাখতে তাই তারা প্রতিরোধ বজায় রেখে এসেছেন। কিন্তু সাম্প্রতিক এমন সংঘাত, হিংসা ও ঘৃণার চর্চার মাঝে নিজেদের অস্তিত্বেরই এক অংশ যেন মুছে ফেলতে বাধ্য হচ্ছেন তারা।